Friends, welcome back JOY BD FOOTBALL channel. তো গাইস, নেক্সট আপডেটে কাদের কাদের রেটিংগুলো কমে যাবে, তো আমি সেই লিস্ট নিয়ে আজকে আসছি। তো আপনাদের আজকে দেখিয়ে দিব যাদের রেটিংগুলো কমে যাবে নেক্সট আপডেটে, অবশ্যই আপনারা এই প্লেয়ারগুলোকে কিনে রাখবেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। তো গাইস, ফার্স্টে হচ্ছে রবার্টসন, তার রেটিং ছিল 80, এখন হবে 79। দেন হচ্ছে হলো মোরাতা, মোরাতার রেটিং হচ্ছে 79, এখন হবে 78। তারপর হচ্ছে নুনেজ, নুনেজের রেটিং 79 ছিল, এখন হবে 78। তারপর হচ্ছে কেভিন ডি ব্রুইনা, তার রেটিং ছিল 85, এখন হবে 84। তারপর গন্ডোগান, তার রেটিং ছিল 80, তো গন্ডোগান জানেন তার কি অবস্থা, তার রেটিং হবে 79। তারপর মদ্রিচ, মদ্রিচের রেটিং ছিল 81, এখন হবে 80। দেন তারপর হলো রড্রি, রড্রি তো সবাই জানে ইনজুরি পরে তার একটা সিজন পরে গেছে, তো তার রেটিং ছিল 86, এখন হবে 85। দেন তারপর হলো আকানজি, তার রেটিং ছিল 81, এখন হবে 80। আলাবা, তার রেটিং ছিল 80, এখন হবে 78। তারপর মাউন্ট, তার রেটিং ছিল 74, এখন হবে 73। দেন আমাদের সবার প্রিয় অ্যাঙ্গেল ডি মারিয়া, তার রেটিং ছিল 80, এখন হবে 79। তারপর ফোডেন, ফোডেনের রেটিং ছিল 83, এখন হবে 82 আপডেটের পরে। লাপোর্টের রেটিং ছিল 80, আপডেটের পর তার রেটিং হবে 79। তারপর মিলিটাও, মিলিটাও রেটিং ছিল 82, এখন হবে 81 আপডেটের পরে। পালমার রেটিং ছিল 83, তার রেটিং হবে 82। দেন সোনের রেটিং ছিল 83, আপডেটের পর তার রেটিং হবে 82। ভিনিসিয়াস জিআর, তার রেটিং 86 ছিল, এক কমে তার রেটিং হবে 85। দেন তারপর হলো ওয়ার্কার, তার রেটিং ছিল 79, আপডেটের পর তার রেটিং হওয়ার চান্স আছে 78। তো এটা একটা প্রবাবলি আমি দিয়েছি তাদের পারফরমেন্সের ভিত্তিতে এই সিজনে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিও শেয়ার করবেন, আর যাদের রেটিং কমবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, নেক্সট ডে জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।